Amar Khabor.
বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে নলহাটি দু নম্বর ব্লকে অনুষ্ঠিত হল বিজয়া সম্মেলনী। এদিনের এই সভা দলীয় কর্মী ও নেতৃত্বের উপস্থিতিতে কার্যত শক্তি প্রদর্শনের মঞ্চে পরিণত হয়। সভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির আহ্বায়ক Anubrata Mondal, রাজ্যের মন্ত্রী ও কোর কমিটির সদস্য চন্দ্রনাথ সিংহ, লোকসভার সাংসদ শতাব্দী রায়, নলহাটির বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং, হাসনের বিধায়ক ডক্টর অশোক চ্যাটার্জি, কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ সহ জেলা ও স্থানীয় নেতৃত্ব। দলীয় সূত্রে জানা যায়, অনুষ্ঠানে আগামী সাংগঠনিক কর্মসূচি, লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি ও কর্মীদের মনোবল বাড়ানোর বিষয় নিয়ে আলোচনা হয়। নেতাকর্মীদের উপস্থিতি উচ্ছ্বাসে এলাকা জুড়ে উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যায়।
যে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে হবে, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যেতে হবে। সামনে ছাব্বিশে তারিখ, এই ছাব্বিশ সাল, সেই ছাব্বিশ সালে আমাদের যে নির্বাচন, সেই নির্বাচন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য আমাদের নির্বাচিত করতে হবে। এবং এই ব্যাপারে বারে বারে যে বাধা সৃষ্টি করে, বাইরে থেকে আসে, বাংলার বুকে বর্গি হানার মতো ঠিক ভোট ভোটে বাজনা পড়লো আর তারা দিল্লি থেকে আসতে লাগলো প্লেনে, হেলিকপ্টারে, সারা বাংলা ঘুরতে লাগলো, মানুষকে বিভ্রান্ত করে। কখনো মানুষকে টাকা লোভ দেখায়, কখনো মায়েদের বিদেশ থেকে কালো টাকা এনে পনেরো লক্ষ টাকা করে ব্যাংকে ভরে দেবে প্রতিশ্রুতি দেয়, কখনো বেকার ছেলে মেয়েদের দু কোটি করে চাকরি দেবে বলে প্রতিশ্রুতি দেয়। কিন্তু তারা এইভাবে প্রতিবার ভোটের সময় একটা করে ইস্যু তুলে মানুষকে বিভ্রান্ত করে ভোট নেওয়ার চেষ্টা করে। কিন্তু আমাদের সৌভাগ্য যে আমাদের সেনাপতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলার মানুষ এই ঢংটা ধরতে পারে, বারে বারে তাদের বাংলা থেকে বিতাড়িত করে। আবার আজকে চতুর্থবারের মতন তিনবার ধরুন হলো উনিশ, একুশ, চব্বিশ, তারা এই নাটক করেছিল। কখনো ধর্মের সুরে গিয়ে তারা আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌভাগ্য, সারা বাংলায় সমস্ত ধর্মের মানুষ, সমস্ত বর্ণের মানুষ, সমস্ত ভাষাভাষীর মানুষ একসঙ্গে আমরা থাকি, একসঙ্গে আনন্দ উৎসব পালন করি, একে অপরের উৎসবে আমরা অংশ নিই।
থলে থেকে জুজু বার করতে লেগেছে, আবার সেই ভয় দেখাতে লেগেছে এনআরসি, এইসব করে আবার একটা অশান্তি সৃষ্টি করবে, কিন্তু পারবেন না। এটা পশ্চিম বাংলা মমতা ব্যানার্জির মাটি। মমতা ব্যানার্জির মাটিকে নষ্ট করা যায় না, নড়ানো যায় না। মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নিজের জন্য কিছু করেন না, তিনি সাধারণ মানুষের জন্য করেন, তিনি খেটে খাওয়া মানুষের জন্য করেন, তিনি দিন মজুরের জন্য করেন, তিনি বেকার ছেলে মেয়েদের জন্য করেন এবং সব শ্রেণীর জন্য করেন। উনি জাতপাত করেন না।
অনেক কথা ওনাকে বলা হয়, অনেক ছোট কথা বলা হয়, কানে যদি কাপড় নেয় তোমরা মাঝে মাঝে মুসলিম বানিয়ে দাও, তোমাদের লজ্জা লাগা দরকার। যদি তিনি নামাজ পড়ে উজু করে, তাকে খালা বলা হয়, বুবু বলা হয়, লজ্জা লাগা দরকার। সে ব্রাহ্মণ বাড়ির মেয়ে, সে সব জাতিকে নিয়ে চলতে চায়, তার কানে কোনো জাত ভেদ নাই। সে কি অন্যায় করেছে? সে পশ্চিম বাংলাটাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আজকে বলুন তো, চৌত্রিশ বছর কোনোদিন কেউ এই পশ্চিম বাংলার সাধারণ মানুষের কথা চিন্তা করে নাই, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে নাই, বেকার ছেলে মেয়েদের কথা চিন্তা করে নাই, হসপিটালে বিনামূল্যে ওষুধের কথা চিন্তা করে নাই, শিক্ষার কথা চিন্তা করে নাই। কিন্তু মা মাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সে কিন্তু চিন্তা করেছে। তার চুরানব্বই খানা প্রকল্প সাধারণ মানুষ সব শ্রেণীর জন্য করেছে, সে নিজের জন্য কিছু করে নাই। বাড়ি তার বীরভূম, আপনাদেরই পাশে রামপুরহাট, এখানেই তার বাড়ি। তার বীরভূম সম্বন্ধে তার সব জানা আছে এবং তিনি মধ্যবর্তী ঘরের মেয়ে, তিনি কোটিপতির ঘরের মেয়ে নয়। তার জন্যে সাধারণ মানুষের কষ্টটা তার খুব বুকে লাগে, বেদনা লাগে। সেই জন্যই তো সাধারণ মানুষের জন্য এত প্রকল্প তৈরি করেছে।
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।